Hi dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস ফাইভের পরিবেশের ray martin প্রশ্ন বিচিত্রার পেজ নাম্বার একশো পঁচানব্বই এর প্রথম model school, first model school Sargachhi Ramakrishna Mission high স্কুলের আমরা পরিবেশের সমস্ত কোশ্চেনের উত্তর আমরা দেখে নেব, ঠিক আছে? তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমাদের নেক্সট ভিডিওগুলো পেতে কোনো অসুবিধা না হয়। প্রথম কোশ্চেন দেখো, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, অস্থিসন্ধি কাকে বলে? তোমরা উত্তর লিখবে যে প্রাণীদেহে প্রাণীদেহে হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। পরের কোশ্চেন, আমাদের হাতের পাঁচটি আঙুলে মোট কয়টি হাড় আছে? উত্তর হচ্ছে চোদ্দোটি, চোদ্দোটি হাড় আছে। মাটির একটি সজীব উপাদানের নাম, সজীব মানে যেটা বেঁচে আছে সেটা হচ্ছে কেঁচো হবে। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় চা চাষ হয়? আমরা জানি দার্জিলিং। পরের কোশ্চেন, কোন খাদ্যে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? এটা হচ্ছে দুধ। পরের কোশ্চেন, মানবদের সবচেয়ে বড় অস্থির নাম অর্থাৎ বড় হাড়ের নাম হচ্ছে ফিমার, ফিমার। পরেরটা হচ্ছে ড্যাশের জন্য মানুষের ত্বকের রং কালো হয়, মেলানিন, মেলানিন। দুধে ড্যাশ দিলে ছানা কেটে যায়, এটা হচ্ছে লেবুর রস। লেবু দিলে বা লেবুর রস দিলে ভালো হবে, লেবুর রস দিলে কেটে যায়, ঠিক আছে। পরটা হচ্ছে যে যন্ত্রের সাহায্যে আমরা হৃৎপিণ্ডের স্পন্দন শুনতে পাই সেটি হচ্ছে স্টেথোস্কোপ। ডট চিকিৎসা ড্যাশ রোগের জন্য ব্যবহার করতে হয়, এটা হচ্ছে যক্ষা। পরেরটা হচ্ছে সঠিক উত্তরটি নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। জলে পাওয়া যায় এমন একটি মেরুদণ্ডী প্রাণীর নাম কি হবে? এটা হচ্ছে মাছ। যে প্রাণীটিকে ধরা বেআইনি সেটি হচ্ছে কচ্ছপ ধরা বেআইনি। রসিক বিল অবস্থিত কোথায়? কোচবিহারে রসিক বিল অবস্থিত। ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? Vitamin D. পরের পেজে চলে যাচ্ছি।
একশো ছিয়ানব্বই পেজের প্রথম কোশ্চেন, ফুসফুসে যক্ষা রোগ হলে কি কি লক্ষণ দেখা যায়? তো তোমরা উত্তর লিখবে কি, নাম্বার ওয়ান, দীর্ঘদিন ধরে কাশি হবে। সেকেন্ড, কাশির সঙ্গে রক্তপাত হবে। থার্ড, জ্বরে জ্বর, বিশেষত সন্ধ্যায় জ্বর হবে। ঠিক আছে, এই তিনটে পয়েন্ট লিখবে। পরের কোশ্চেন, বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে? উত্তর লিখবে, প্রথমে কুড়ি মিনিট জল ফুটিয়ে নেওয়া হলো, তারপর সেই জল ঠান্ডা করে গ্লাসে ঢেলে এক চামচ চিনি ও এক চিমটে নুন যোগ করে চামচ দিয়ে নেড়ে দিলে ওআরএস তৈরি হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, চিংড়িকে কোন বৈশিষ্ট্য দিয়ে মাছের থেকে আলাদা করা যায়? ওকে, তো এর উত্তর কি লিখবে? চিংড়ি মাছ নয়, চিংড়ি জলে বাস করা একটি অমেরুদণ্ডী প্রাণী, এদের কোনো কাঁটা নেই। মাছের গায়ে আঁশ থাকে আর চিংড়ির গায়ে শক্ত খোলক আছে। এছাড়া চিংড়িকে কাটলে রক্ত বেরোয় না, তাই চিংড়ি মাছ নয়। তোমরা এটা তোমরা লিখবে। তো তো এই স্কুলটা শেষ হয়ে গেল। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য।